সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ 16ই মার্চ 2022 রোজ বুধবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি আতাইকুলা বাস স্ট্যান্ডে। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এইমাত্র গাড়ি থেকে নামলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো হাইওয়ে রাস্তা। তো এখান থেকে আমি এই মুহূর্তে চলে যাব পাটের বাজারে। পাটের বাজারে গিয়ে আপনাদের আজকে পাটের দরদামটা জানিয়ে দেব। তার আগে একটু আপনাদের রাস্তা নিয়ে একটু কথা বলি। বলতে আমি আসলাম হলো এই যে এই রাস্তায়, এই রাস্তা দিয়ে আসলাম। এটা হলো বাইপাস রাস্তা। এই রাস্তাটা চলে গেছে ফরিদপুর, ডেমরা ফরিদপুর। তো এই রাস্তা হলো আতাইকুলা থেকে বাইপাস রাস্তা চলে গেল ভেতরের দিকে, একটু দেখেন। আর এই রাস্তাটা আসলো এই দিক থেকে, আসলো হলো পাবনা থেকে, পাবনা থেকে বাইপাস হয়ে চলে গেল ডেমরা ফরিদপুর। আর এইখান থেকে এই দিকে যদি যান, এই রাস্তাটা এই দিকে যদি যায় সোজা ঢাকার রাস্তা এটা। তো এটা কাশীনাথপুর হয়ে সোজা ঢাকা। আর ডানে যদি যাওয়া যায় তাহলে হলো আপনার কাশীনাথপুর থেকে ডানে হলো নাজিরগঞ্জ এবং কাজিরহাট যে ফেরিঘাটটা আছে, ডানের দিকে গেলে সেটা পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন একটু দূরে দেখা যাচ্ছে পাট বেচা কিনা হচ্ছে বলতে দেখা যাচ্ছে অল্প অল্প। তো আমি কিন্তু এখন সরাসরি চলে যাব পাটের বাজারে। পাটের বাজারে গিয়ে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে পাটের বাজার দরটা কেমন চলতেছে। আমি যে জায়গাটাতে নামছি ওই জায়গাটা কিন্তু আতাইকুলা বাস স্ট্যান্ড। তো ওখান থেকে একটু আগাইলেই বলতে ঢাকার রাস্তার দিকে আগাইলেই পাটের বাজার পাওয়া যায়। তো আমি এই মুহূর্তে কিন্তু পাটের বাজারে পৌঁছে গেলাম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই আতাইকুলার যে পাটের হাটটি আছে সেই হাটে আমরা এসে পৌঁছালাম। তো আমরা কিন্তু ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলবো, তারপরে পাটের বাজার দর জানাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাটগুলো গাড়িতে মানে সাজানো হচ্ছে। পাট কেনা শেষ। এখন বলতে আমার আসতে প্রতিদিনই লেট হয়ে যায়। আর লেট হবে না কেন, অনেক দূর থেকে আসা হয় তো। আমার বাড়িটা এই আতাইকুলার বাজার থেকে অনেক দূরত্ব, 13 কিলোমিটার দূরত্ব। তো সকালবেলা রওনা করলে গাড়ি রাস্তায় তো ঠিক মতো পাওয়া যায় না, তো এই গাড়ির জন্য লেট হয়ে যায়। এদিকে হাটে পৌঁছাতে পৌঁছাতে মানে এসে যেদিন ঠিকমতো গাড়ি পাই সেদিন তো সকাল সকালে আসতে পারি, আর গাড়ি না পেলে একটু লেট হয়ে যায়। তো দেখতেছেন বেচা কিনা শেষ। এখন এই মুহূর্তে যারা কিনছে ব্যবসায়িক ভাইরা, তারা কিন্তু গাড়ি মানে গাড়িতে সাজাচ্ছে ওইগুলা পাট। আসলে রাস্তার ধারে তো দেখতে পাচ্ছেন আপনারা, একদম হাইওয়ে রাস্তার ধারে এই পাটগুলো কিনে গাদি করে রাখে। তো এইগুলা আবার মানে সাথে সাথেই তুলে নিয়ে যায়। সুপ্রিয় দর্শক, গত পরশু যে বাজারটি আমরা শুনছিলাম তার থেকে একটু কম আসছে বাজার, একটু কমে আসছে বলতে আজকে আমরা ব্যবসায়িক ভাইদের সাথে কথা বললাম, শুনলাম 3200 টাকা বললো আজকের বাজার নাকি সর্বোচ্চ 3200 টাকা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন বাজারে এসে যেটা রিয়েল বাজার, যেটা সঠিক বাজার, সেটাই কিন্তু আপনাদের জানাই। তো এখন মনে করেন যে যদি 200 গৃহস্থ পাট নিয়ে আসে, ওই 200 গৃহস্থর মধ্যে যদি একজন বেচে 3300, সেটা কিন্তু বাজার না দর্শক বন্ধুরা। আর মানে এমডাম বেচা কিনা যেটা হয় সেটাই কিন্তু মূলত বাজার। তো এক্ষেত্রে এই মুহূর্তে আমরা কথা বলবো একজন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। আপনারা অবশ্যই ইতিপূর্বে ব্যবসায়িক ভাইয়ের কথা শুনছেন বা ব্যবসায়িক ভাইকে হয়তো আপনারা চিনেন, ভাইজানের নাম্বারও আমরা দিয়ে দিছি। তো ভাইজানের সাথে কথা বলে জানবো যে ভাইজান আজকের বাজারে সর্বোচ্চ কত দরে পাট কিনছে আর আজকের বাজার দরটা সর্বোচ্চ কত গেল। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে।
তো ভাইজান, আজকে যে পাটগুলো কিনলেন এই পাটগুলো সর্বোচ্চ কত দরে কিনছেন?
আজকে সর্বোচ্চ 3200 টাকা পাটের বাজার, দুটো একটা, আর ওই 31 থেকে 3200 টাকাই বাজার।
মানে আজকে সর্বোচ্চ বাজার 3200 টাকা, আর সর্বনিম্ন বাজারটা
3200 টাকা, হ্যাঁ। সর্বনিম্ন বাজার হলো 3000।
3000। আর বলতে যে ম্যাচটা পাট আছে, একটা ম্যাচটা কোয়ালিটির পাট আছে।
মেষ্টা পাটটা এই হাটে খুব কম ওঠে, তো ওই দুই এক মন আটে, ওইটা নিয়ে এনে কোনো বাজার নির্ণয় করা যায় না।
ও আচ্ছা আচ্ছা।
মানে এখানে মেষ্টা পাটটা আসেই না, হয়তো হঠাৎ হঠাৎ এক আধ মন দুই মন আসে, এজন্য ওটার বাজার কোনো নাই।
আর আমাকে দর্শকরা কমেন্ট করে যে সাদা পাটটা, সাদা পাট কোনটা তাহলে?
সাদা পাট, ওই যে সাঁচি পাট বলে আমাদের দেশে, ওইটা ওই এই এলাকায় ওইটা খুবই কম হয়, মানে 100 মনে 2 মনও হয় না।
ও আচ্ছা আচ্ছা।
এই জন্য ওইটার বাজার এই হাটে নির্ণয় করা যায় না। ওইটা ওই যে উল্লাপাড়ার ওইদিকে, বেড়ার ওইদিকে হয়, ওরা বেশি বেশি আছে ওরা জানতে পারে।
তো ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ভাইজানের কথা শুনলেন এবং আপনারা ভাইজানের কথা শুনে যেটা বুঝতে পারলেন যে আজকের সর্বোচ্চ বাজার হলো 3200 টাকা আর সর্বনিম্ন বাজার হলো 3100 টাকা। তো আমরা গত পরশু পুষ্পপাড়া হাটে শুনছিলাম সর্বোচ্চ 3300, তো তার আগেও আমরা বলতে 3250 টাকা শুনছিলাম আতাইকুলার বাজারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আজকের বাজারটা একটু কম, বলতে 50 টাকা 100 টাকা কম। তো এই ছিল আজকের পাটের আপডেট।